দিয়ে ছোট্ট একটা সরু একটা রুম, বাইরে কোনো শব্দ শোনা যায় না এবং ভিতরে কোনো শব্দ ঢোকে না। কোমর থেকে নিচের অংশ আমাকে প্রচুর লাঠি দিয়ে পিটাইছে, এমনকি তারা আমাকে ইলেকট্রিক শক দেওয়ার জন্য সব কিছু আমাকে একটা কেমন যেন একটা স্টিলের চেয়ারের মতো ওইটার মধ্যে বসেছে। আমাদের পরিবারের উপরে হয়রানি করবে, যে কারণে আসলে আমরা বাধ্য হয়েছিলাম। বাংলাদেশ শ্রীলঙ্কা হয়ে যাবে আমরা যদি এই সেটেলমেন্টটা যদি না করি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম দেখলে এটা আমার জামিন দিতে বললাম এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম আছে, এটা দেওয়া যাবে না। আমি এখনও মাঝে মাঝে ট্রমাতে চলে যাই, আমি এখন অ্যাবসেন্ট মাইন্ড হয়ে যাই, আমি অনেক কথা আমি মনে রাখতে পারি না। আমি চাইবো না যে আমার কোনো শত্রুর যেন এরকম কোনো অভিজ্ঞতা সে অর্জন করে।
গ্রামীণ টেলিকমের অর্থ আত্মসাতের অভিযোগে মিরপুর মডেল থানায় একটি মামলা দায়ের করা হয়। এই মামলায় পর গ্রামীণ টেলিকমের সভাপতি কামরুজ্জামান এবং সেক্রেটারি ফিরোজ মাহমুদকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর তাদেরকে বিভিন্নভাবে মানসিক নির্যাতন করা হয়েছিল। তারা এই মামলায় 9 মাস কারাগারে ছিলেন। প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইউনূসকে অভিযুক্ত করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়া হয়েছিল। তাদেরকে এ সময় আয়নাঘরে নিয়ে তাদেরকে মানসিকভাবে নির্যাতন করা হয়েছিল। নির্যাতনের কারণে তারা আদালতে স্বীকার করতে বাধ্য হয়েছেন যে ডাক্তার ইউনূস এই মামলায় অভিযুক্ত রয়েছেন এবং এরপরে তারা দীর্ঘ 9 মাস পর আদালত থেকে জামিন পান। এই মামলার সূত্রপাত ধরেই ডাক্তার ইউনূসের বিরুদ্ধে আরেকটি মামলা দায়ের করেন দুদক। এই মামলাটি এখন চলমান রয়েছে। আমরা এখন শুনব ফিরোজ মাহমুদের কাছে শুনবো আসলে সেদিন কি হয়েছিল, আপনারা কিভাবে স্টেটমেন্ট দিয়েছিলেন বা 9 মাস কারাগারে ছিলেন, এ বিষয়ে আমরা আপনার কাছেই শুনবো।
সময়টা ছিল 2022-এর 30শে জুন, রাত তখন 10:15 কি 10:30 বাজে। তো সেদিন ডাইনিং টেবিলে খাবার রেডি করা আছে। তো সে সময় আমার ওয়াইফ বললেন যে বাচ্চার দুধ নাই। তা আমি খাবারটা না খেয়েই আমি উঠে গেলাম যে আমি পাশেই দোকান থেকে আমি দুধ নিয়ে আসি। দুধ আনতে গিয়েছি, গিয়ে আমি ওখানে হয়তো 10-15 মিনিট আমার লেগেছে। 10-15 মিনিট পরে 10:30 কি 10:45 বাজে, আমি যেই আমার বাসায় ঢুকবো, দোকান থেকে দুধ নিয়ে আমি আমার বাসার একটা গলি আছে, ছোট গলি, এই গলিতে ঢোকা মাত্রই আমাকে 10-15 জন আমাকে মাস্ক পরা লোক এরা ঘিরে ফেললো। ঘিরে প্রথমে আমাকে আমার নাম জিজ্ঞেস করলেন, নাম আমি বললাম। নাম বলার পরেই তারা আমার বাবার নাম জিজ্ঞেস করলেন। তো জিজ্ঞেস করার পরেই আমি আমার সভাপতি আমার বাবার নামও বললাম। বলার পরে আমাকে বললো যে আপনার মোবাইলটা কোথায়? আমি মোবাইলটা বের করতেই তারা আমার মোবাইলটা নিয়ে নিলেন। নিয়ে বললো চলেন। তো বললো কোথায় যাব? বলে চলেন, আর কোনো কথা নেই। তখন আমি বললাম যে ঠিক আছে আমি যাব, তো আমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। তো বলেন চলেন, স্যার আপনার সাথে কথা বলবে। তো আমি বললাম যে আমার তাহলে আমার বাচ্চার দুধগুলো আমি বাসায় দিয়ে আসি, আর আমার ওয়াইফ তো মানসিক অসুস্থ, সে 6 বছর যাবৎ সে মানসিক রোগী।
তো তাই আমি এই একটু কথা বাসায় বলে আসি এবং আমি দুধগুলো দিয়ে আসি। তারা আমাকে আমার কোনো কথাই শুনলেন না এবং দুধগুলো দিতে দিলেন না। ওখান থেকে আমাকে জোরপূর্বক আমার ধাক্কায় আমাকে একটা মাইক্রোবাসে তুললেন। তো ওখানে আরও তাদের অনেক লোক ছিলেন, তুলেই তারা আমার চোখ বেঁধে ফেললেন। আমাকে গাড়িতে নিয়ে ঘুরছে বিভিন্ন জায়গায় জায়গায়, আবার গাড়িটা থামছে, আবার কিছু লোক উঠছে, আবার থামছে, আবার নিচ্ছে। সেই গাড়িটা গেটটা খুলেই আমাকে দেখলাম যে এরপর অন্য লোক এসে আমাকে ধরে ধাক্কাতে ধাক্কাতে এবং কি আমাকে মারতে মারতে আমাকে একটা রুমে ঢুকালো। তা আমি তো প্রথমে দেখলাম যে গাড়িতে আমার সাথে খুব ভালো আচরণ করলো, কথাবার্তা বলছে, কিন্তু গাড়ি থেকে নামানোর পরে আমার সাথে তারা অন্যরকম আচরণ। আমাকে মারতে মারতে একটা রুমের মধ্যে নিয়ে গেল, নিয়েই আমাকে একটা ছোট্ট একটা, আমি বুঝতে পারছি একটা রুম, একটা দরজা, সেই মনে হচ্ছে যে সেই একটা জেলখানার মতো যেরকম একটা ইয়ে থাকে, দরজা থাকে, ওই দরজার মধ্যে আমাকে ঘাট নিচু করে বললো যে তুমি মাথা ঢোকাও। ঢুকে আমাকে করলো কি, মাটিতে আমাকে শোয়াই দিল। ফ্লোরে শোয়াই দিয়ে আমার বুকের মধ্যে পাড়া দিয়েই হাতের মধ্যে তারা একটা ওই প্রেশার মাপার জন্য তারা আমাকে লাগালো। তখন আমি শুধু আল্লাহকে ডাকছি যে আমি ভাবছি যে হয়তো আমাকে তারা হয়তো মেরে ফেলবে, হয়তো ইঞ্জেকশন পুশ করে বা কোনো কিছু করে হয়তো মেরে ফেলবে।
ঘরটা কি ছিল আপনার যেমন একটা আপনাকে রুমে নিয়ে,
এটা একটা ছোট্ট একটা রুম। এটা আমি আসলে তখন বুঝি নাই, আমি কখনো আয়না ঘরের নাম শুনি নাই, আমি পরে এটা বুঝতে পারছি এটা একটা আয়না ঘর। তো এই আয়না ঘরটা ছিল ছোট্ট একটা সরু একটা রুম। এই রুমের মধ্যে এই গারদখানার মতো, এবং সেখানে গেট আছে, বাইরের কোনো আলো বাতাস সেখানে ঢোকে না। 24 আওয়ার্স লাইট জ্বালা থাকে, আর বড় বড় ফ্যান, মানে এত বিকট শব্দে ঘোরে যে বাইরে কোনো শব্দ শোনা যায় না এবং ভিতরে কোনো শব্দ ঢোকে না। আর ওই রুমের মধ্যে কোনো টয়লেট নাই। যখনই আমাদের কোনো টয়লেটে যাওয়ার দরকার পড়তো, আমাদের হাত তুলে ইশারা করা লাগতো, কোনো ডাকাডাকি সাউন্ড করতে যেত না। হাত তুললেই এসে দরজা খুলতো, দরজা খুলে আমি টয়লেটে নিয়ে যেত, চোখ বেঁধে নিয়ে যেত, আবার চোখ বেঁধে নিয়ে আসতো। আর এর মধ্যে আমাকে ধাপে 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 বিভিন্নভাবে আমাকে ইন্টারোগেশনে নিয়ে আমাকে টর্চার করতো।
কি টর্চারটা কি ধরনের টর্চার করতো আপনি? তো
তো আমাকে নিয়ে গিয়ে তারা আমাকে প্রচণ্ড তারা লাঠি দিয়ে পেটাইছে, এবং সেটা নিচের অংশে, কোমর থেকে নিচের অংশে আমাকে প্রচুর লাঠি দিয়ে পেটাইছে, এবং তারা আমাকে ইলেকট্রিক শক দেওয়ার জন্য সব কিছু আমাকে একটা কেমন যেন একটা স্টিলের চেয়ারের মতো ওটার মধ্যে আমি বসেছে, বসে হাত টাত বাজছে, বাইরে আমাকে ইলেকট্রিক শক দেবে এরকম অবস্থা ছিল। তো আমাকে সেই স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ার জন্য যে আমি যাতে বলি যে প্রফেসর ইউনূসের কথায় আমরা এই একটা সেটেলমেন্ট করতে রাজি হয়েছি, যেই সেটেলমেন্টের মাধ্যমে আমাদের গ্রামীণ টেলিকমে প্রায় 164 জন 437 কোটি টাকা আমাদের ডিস্ট্রিবিউশন করা হয়েছে। শ্রম আদালতে আমাদের শ্রমিকদের WPPF এর একটা ইয়ে নিয়ে মামলা ছিল। এই মামলাটা ছিল আমাদের দীর্ঘ প্রায় 4-5 বছর মামলা ছিল। এই মামলায় আমাদের শ্রমিকদের দাবি ছিল যে আমাদের কোম্পানির লভ্যাংশের 5% আমাদের যেন দেওয়া হয়। তো এই মামলাটা নিয়ে পরবর্তীতে আমাদের চেয়ারম্যান, গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের সাথে বসে এটা সমাধান করলেন, ঠিক আছে তোমাদের টাকা আমরা দিয়ে দিব, কিন্তু তোমরা মামলা তুলে নিতে হবে। এবং সেই অনুসারে আমাদের আইনজীবীর মাধ্যমে আমরা বসে এবং শ্রমিকদের সাথে আমরা আলাপ আলোচনা করে আমরা সেই সেটেলমেন্ট করতে আমরা বাধ্য হই। যেই সেটেলমেন্টটা আমরা হাইকোর্টে পর্যন্ত দিয়েছি, সেই কপি হাইকোর্টে দিয়েও আমরা সেটা আমরা ওখান থেকে আমরা মামলাগুলো প্রত্যাহার করার সময় ওইটা আমরা জমা দিয়েছি। তো পরবর্তীতে আমাদেরকে এই মামলাগুলো তোলার কারণে আসলে মূলত ছিল যে মামলাগুলো আমরা কেন প্রত্যাহার করলাম, তো এই মামলাগুলো প্রত্যাহার করার কারণে আসলে তারা আমাদেরকে, যেটা আমরা বুঝতে পারছি যে তারা আমাদেরকে ক্ষিপ্ত ছিল। 7 দিনের মতো আমি ছিলাম ওই আয়নাঘরে 7 দিনের মতো ছিলাম। ওখানে আমি দিন রাত আমি কিছুই বুঝি নাই, আমি কখনো সকাল বুঝি নাই, দুপুর বুঝি নাই, রাত বুঝি নাই। নামাজ পড়ার জন্য যদি কখনো আমি আজানের শব্দ শুনতে পারি নাই। আমি শুধু সকালে নাস্তাটা দেখলে বুঝতে পারতাম। নাস্তাটা দিয়ে যেত, নিচে একটা প্লেটে করে একটা ধাক্কা দিয়ে দিত, খাওয়া শেষ হলে আবার ওটা ফেরত দেওয়া লাগতো।
তখন কি চোখ বাঁধা আপনার?
যখন আমি রুমের মধ্যে থাকলে ওই সময় আমার চোখটা খোলা থাকতো, কিন্তু রুম থেকে বেরোলে আমার রুম থেকে, ছোট্ট রুম তো, রুম থেকে বের করলেই আমার চোখটা বেঁধে ফেলতো। আর বেঁধে ফেলতো যে নেয়ার সময় আমার সাথে খুব দুর্ব্যবহার, খুব দুর্ব্যবহার, শুধু শারীরিক নির্যাতন না, শারীরিক, মানসিক, এবং কি আমি যদি স্বীকারোক্তি জবানবন্দি না দিই তাহলে আমার ফ্যামিলিকে তুলে নিয়ে আসবে, আমার বউ বাচ্চাকে তুলে নিয়ে আসবে, আমাদের পরিবারের উপর হয়রানি করবে, যে কারণে আসলে আমরা বাধ্য হয়েছিলাম।
স্বীকারোক্তি জবানবন্দিতে কি বলেছেন?
বাংলাদেশ শ্রীলঙ্কা হয়ে যাবে, আমরা যদি এই সেটেলমেন্টটা যদি না করি তাহলে পরবর্তী বাংলাদেশ শ্রীলঙ্কা হয়ে যাবে, প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যার সে প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট হবে, তাহলে আমরা এই টাকা পাবো না, আমাদের চাকরি থাকবে না, আমাদের ইউনূস স্যার আমাদের হয়রানি করতে পারি, এরকম আমরা ভয় দেখিয়ে আমরা শ্রমিকদের কাছ থেকে মামলা প্রত্যাহার করেছি। সেই মর্মে আমাদের কাছে একটা স্বীকারোক্তিমূলক একটা জবানবন্দি আমাদের কাছে তারা আদায় করছে। আমার সভাপতিকে আবার তুলে আনে। তো আমার সভাপতিকে যখন তুলে আনে তার গ্রামের বাড়ি থেকে, তখন আমি জানতাম না, এবং সে আর আমি যখন পাশাপাশি রুমে ছিলাম কেউ জানতাম না যে আমরা দুইজনই আমরা পাশাপাশি রুমে আছি। তাকে আলাদাভাবে টর্চার করা হতো, আমাকে আলাদাভাবে টর্চার করা হতো।
কতজন লোক আছে বা কতজন লোক আপনারা কি এটা কি অনুধাবন করছেন কিনা, যেহেতু আপনাদের বাইরে হলে চোখ বাঁধা থাকতো?
মুখোশ পরে আসতো, মাস্ক পরে আসতো, এবং কাউকে আমরা চিনতাম না, কাউকে আমরা চিনতে পারিনি। আর একটা ছোট্ট রুম, আর আমরা আসলে এমন একটা মানসিক অবস্থা, একটা বিধ্বস্ত অবস্থায় ছিলাম। ওখানে আমরা প্রতিনিয়ত মৃত্যুর প্রহর গুনছি যে হয়তো আমাদেরকে মেরে ফেলবে, হয়তো আমাদেরকে এখান থেকে আর বাসায় ফিরতে পারবো না, হয়তো বউ বাচ্চার মুখ আমরা দেখতে পারবো না, মা বাবার কাছে কোনোদিন ফিরে যেতে পারবো না, এরকম একটা অবস্থায় আমি পড়েছিলাম। দিন রাত যেহেতু আমরা বুঝতে পারতাম না, আমরা বের হওয়ার পরে বুঝতে পারছি যে আমরা ওখানে 7 দিন ছিলাম।
7 দিনে কি কি আপনার সাথে টর্চার বা কি আছে?
প্রতিদিনই আমাদের দেখা গেছে যে একটা নির্দিষ্ট টাইমে বা দুইবার আমাদেরকে রুম থেকে নিয়ে যেত, ওই একটা অন্ধকার রুমে চোখ বাঁধা অবস্থায় বিভিন্ন জন জিজ্ঞাসাবাদ করতো, এবং কি বিভিন্ন লোক, এক একজনের কণ্ঠ এক এক রকম। তাদের ওই টর্চার করে তাদের ওই একটাই কথা যে আমরা যেন কথা মতো আমরা যদি এই কথা বলি তাহলে আমরা বাঁচতে পারবো না, নাহলে বাঁচতে পারবো না। সর্বশেষ একটা সময়ে এসে আমার সভাপতিকে এবং আমাকে দুজনে মুখোমুখি করে আবার ওখানে আবার ইন্টারোগেশন এবং টর্চার করা হয়। এরপর যেদিন আমাদেরকে ওখান থেকে নিয়ে আসে, আমাদের 10 আঙ্গুলে ছাপ রাখলো রাতের বেলা। 10 আঙ্গুলে ছাপ রাখার পরে আমাকেই একটা গাড়িতে তুললো। তোলার পর আমি তুলেই দেখি যে ওখানে আমার পাশে আমার সভাপতি বসে আছে। তারপর আমাদেরকে গাড়িতে নিয়ে যাচ্ছে, নিয়ে গাড়ি চলছে তো চলছে চলছে। তখন মনে মনে আল্লাহ আল্লাহ করছি যে হয়তো আমাকে এখানেই মনে হয়তো শেষ, আর মনে হয় আর বাসায় আর ফেরা হবে না, হয়তো এই জীবন নিয়ে আর ফিরতে পারবো না। তো ওই গাড়িতে আমাদেরকে মাথা নিচু করে আমাদেরকে রাখা হয়েছে এবং একটু পরপর আমার গলা শুকিয়ে যাচ্ছিল, গলা শুকিয়ে যাচ্ছিল, আর একটু পরপর পানি চাচ্ছি, আমাকে অল্প অল্প করে পানি দিচ্ছিল।
এটা কি আয়নাঘরের লোকজনের ওদের তারাই নিয়ে গেছে?
হ্যাঁ, তারাই আমাকে নিয়ে গেছে। ওখান থেকে নিয়ে যাওয়ার পরে গাড়ি চলছে চলছে, প্রায় আধা ঘন্টা গাড়ি চলার পরে এরপর দেখলাম যে একটা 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 কোন একটা জায়গায় এসে গাড়িটা থামলো। তখন ভাবছি যে হয়তো কিছুক্ষণ পরে পরে মানে আমাদেরকে হয়তো ক্রসফায়ার দিয়ে দিবে। এরপরে দেখলাম কয়েকজনকে ফোন করছে, তারা আমাদের চোখ বাঁধা ফোন করছে। তারপরে অনেকক্ষণ পরে 2-3 জন লোক আসলো, এসে তারা আমাদেরকে একটা জমটুপের মতো পরাই দিল, কালো রঙের একটা জমটুপের মতো পরাই দিল। পরে আমাদের একটা বিল্ডিংয়ে উঠাচ্ছে, তো 3তলা কি 4তলা একটা বিল্ডিংয়ে উঠছে। ওঠার পরে পরের দিন আমরা টের পেলাম যে আমরা আসলে পরবর্তী আমরা ডিবি হেফাজতে আছি। তো 7 দিন পরে আমাদেরকে আসলে ওই ডিবি হেফাজতে পরে দেওয়া হয় এবং আমাকে 30 তারিখে তুলে নিয়ে যাওয়ার পরে পরের দিন আমার থানায় আমার নামে জিডি করা হয়। সেই জিডি কপি আমার ফ্যামিলির কাছে আছে। আর ডিবি হেফাজতে থাকা অবস্থায় সেখানে এই হারুন সাহেবের আর তত্ত্বাবধানে রাখা হয়। ডিবিতে দুদিন পরে দেখলাম যে একটা ওখানে টিভিতে স্ক্রলে আসতেছে যে এই বাংলাদেশ হবে শ্রীলঙ্কা, ডক্টর মোহাম্মদ প্রধানমন্ত্রী, এরকম একটা নিউজ আসতেছে, যেইটা পরবর্তীতে স্ক্রিপ্ট আকারে তারা লিখে আমাদেরকে দিয়ে এটা দেয় এবং কি আমাদেরকে দিয়ে এটা পড়ায়। তো এই পড়ানোর ক্ষেত্রে আমাদের এটা মুখস্থ করানো হয় বেশ কয়েকবার। তো বেশ কয়েকবার আমরা আসলে এই স্ক্রিপ্টটা আমরা এত বড় 2-3 পাতার একটা স্ক্রিপ্ট যেটা আমরা মুখস্থ করতে পারছিলাম না।
স্ক্রিপ্টটা কি 164 বা যেটা আপনি বলছেন জবানবন্দি ডাক্তার ইউনূস সাহেবটা যে জড়িত,
হ্যাঁ, যেটা আমি আসলে 164 কখনো জানতাম না, 164 কি জিনিস সেটা আমি জানতাম না কখনো, কিন্তু 164 পরে আমি বুঝতে পারছি যে আমাদেরকে দিয়ে করলো কি, বলে তোমরা এটা পড়ো, সামনে একটা মোবাইল ধরে ক্যামেরা স্ট্যান্ডের মধ্যে ক্যামেরা এটা পড়ো। তখন আমি আসলে স্ক্রিপ্টটা কতটুকু মুখস্থ হয়েছে আমাদের দেখার জন্য, তো আমি আসলে আমি এতটা বিধ্বস্ত ছিলাম যে আমি মুখস্থ বলতে পারছিলাম না। বলতে না পারার কারণে আমাকে বারবার আমাকে খুব ধমকের সুরে আমাকে এত ইয়ে করা হচ্ছিল, যে কারণে পরে আমি বলছি যে আমি তো স্যার আসলে ভয়ে বলতে পারছি না। তখন বল ঠিক আছে তুমি তাহলে এটা দেখে দেখে পড়ো। তা আমি দেখে দেখে এটা পড়ছি এবং পরে দেখলাম যে এইটা আমার স্বীকারোক্তিমূলকভাবে এটা আমার মিডিয়াতে চলে আসছে যে আমি এটা স্বীকারোক্তিমূলক দেওয়া হয়েছে। এবং পরবর্তীতে আমাকে কোর্টে নেওয়া হলো এবং বলে রাখা ভালো যে এর মধ্যে আমাকে ওই আয়নাঘর থেকে নিয়ে আসা ডিবিতে দেওয়ার পরে আমাকে পরের দিন আমাদেরকে ওখানে আবার প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় এবং ওখান থেকে ঢাকা মেডিকেলে আবার প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। এবং আমি কেরানীগঞ্জ কারাগারে যাওয়ার পর আমি ওখানে আবার 7 দিন ওখানে হসপিটালে ভর্তি ছিলাম আমরা দুইজনই। এবং আমাকে এবং আমার সভাপতিকে প্রচুর ওখানে টর্চার করা হয়েছিল আয়নাঘরে। আমি আয়নাঘরে থাকতে শুধু আমি আমার শুধু জীবনটা ভিক্ষা চাইছি আল্লাহর কাছে, যে আল্লাহ আমাকে আমার জীবনটা ভিক্ষা দেন। কিন্তু আমি যখন ডিবিতে গেছি তখন যাওয়ার পর আমার মনে হচ্ছে যে আল্লাহ আমাকে এখান থেকে আমার জেলেই দিয়ে দেন, আল্লাহ আমি এখান থেকে মানে জেলে ভালো থাকবো। আমি জেলে যাওয়ার পরে আমি আমার সন্তান, স্ত্রী, মা বাবার কথা আমি হয়তো ভাবতে পারছি, এর আগে আমি ভাবতে পারিনি।
সেখানে আপনি বলছিলেন যে দিন কখন রাত কখন বা কখন আজান দিচ্ছে সেটা শোনা যায় না। আপনি কি তখন কি নামাজ পড়ার জন্য বলছিলেন বা অথবা কোনো?
হ্যাঁ, আমাকে বলছে কি যে তারা যে আপনি যেটা মন চায় এটা পড়েন। তা আমি আসলে এছাড়াও আমি বাসায় সবসময় নামাজ পড়ি, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি। ওখানে আমি ওই যে খাবারটা সকালের নাস্তাটা দেখে বুঝতাম সকাল হয়েছে।
নাস্তাটা কি দিত আসলে? ওরা তো বললো যে
ওখানে অন্য মাছ করে দিয়ে যেত, একটা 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 মেলামাইনের প্লেট দিয়ে এটা নিচে দিয়ে দিত, ওখানে রেডি করা থাকতো। সকালে রুটি দিত, দুপুরে ভাত মাছ, বা একবারে ভাত মাছ সবজি, বা কোনোদিন ভাত মুরগি দিয়ে দিত, একটা প্লেটে খাবারটা দিত। কিন্তু খাওয়া যেত না, কারণ আসলে মৃত্যু ভয় নিয়ে যেখানে আমি আছি সেখানে কি খাওয়া সম্ভব? খাওয়া সম্ভব না। তার পরবর্তীতে দেখেন আমার কষ্টের কথা বলি, এত অন্যায় এত টর্চারের পরে আমি আমার জেলে যাওয়ার পরে আমি যখন জামিন নিতে চাইছি, যেটা আমার রাইট আছে, সে আমি জামিন নিতে পারি নাই। কোর্টে আমার যখন এই মামলাটা তুলতো, মামলাটা তোলার পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম দেখলে এটা আমার জামিন দিতে বলতাম যে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম আছে, এটা দেওয়া যাবে না। আমাকে এটা 9 মাস লাগছে আমার এটা জামিন নিতে।
আপনাদের বিরুদ্ধে তো আরেকটি মামলা চলমান, ঢাকা কোর্টে চলমান রয়েছে অর্থ আত্মসাতের অভিযোগে। এই মামলাটা কি আপনি যেটা 164 দিয়েছিলেন বা স্বীকারোক্তিমূলক জবানবন্দি, এটার প্রেক্ষিতে কিনা? বা
জি জি, আমাদেরকে আসলে 164 নেওয়ার উদ্দেশ্য এটাই ছিল যে এটা আসলে আমাদের প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারের বিরুদ্ধে এই সাক্ষ্যটা। ওখানে আসলে আমাদের অভিযোগ হচ্ছে তার অভিযোগটাই সবচেয়ে বেশি, যে সে আমাদেরকে ঘুষ দিয়েছে, আমাদের আইনজীবীকে ঘুষ দিয়েছে, এই মর্মে আমাদের কাছ থেকে একটা স্বীকারোক্তি নেওয়া। এই স্বীকারোক্তির পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে আসলে এই মামলাটা হয়েছে। এবং সেখানে প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারকে 1 নম্বর আসামি করা হয়েছে, সেখানে আমাকে 12 নম্বর আসামি করা হয়েছে।
আপনি 12 নম্বর আসামি,
জি জি, আমি এখানে 12 নম্বর আসামি। এবং আমাদের এখানে ফেডারেশনে আমাদের একজন নেতা আছে, আমাদের কামরুল হাসান ভাই, যে এটার মধ্যে কোনো মতেই তার তাকেও হয়রানিমূলকভাবে তাকে ওখানে 14 নম্বর আসামি করা হয়েছে।
প্রফেসর ইউনূসের বিরুদ্ধে যে মামলাগুলো প্রত্যাহার করেছেন সেই প্রেক্ষিতে আপনাকে
মামলাটা যদি আমরা প্রত্যাহার করলাম সবাই একসাথে, যে কারণে যেহেতু আমাদের টাকা পেয়ে যাচ্ছি, প্রত্যেকে মামলা ওই আমাদের চুক্তি শর্ত অনুসারে মামলা আগে তুলে নিতে হবে। তার দুদিন আগে প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে পদ্মা সেতু থেকে চুবানোর কথা বলেন উদ্বোধন করতে গিয়ে, তার দুদিন পরে কিন্তু মামলাগুলো প্রত্যাহার হয়ে যায়। এই প্রত্যাহার হওয়ার কারণে যে এতগুলো মামলা প্রত্যাহার হয়ে গেছে, তাকে তো আর আটকানোর কিছু নেই, তাকে তো আর ধরার মতো যাচ্ছে না। এই মূলত তাকে আটকানোর জন্যই আসলে আমাদের 164 দিয়ে এবং আমাদেরকে এই হয়রানি করে আমাদেরকে এভাবে টর্চার করে এই স্বীকারোক্তিমূলক জবানবন্দি নিয়ে এই মামলাগুলো করার একটা প্ল্যানিং।
আপনি তো এখন নিয়মিত হাজিরা দিচ্ছেন মামলাগুলো।
জি, আমি এখন এইটা নিয়ে আমি খুব দুর্বিষহ অবস্থা, আমি এখন কিছু করতে পারছি না। আমি এখন বেকার জীবনযাপন করছি এবং আমি পরিবার নিয়ে আমি খুব একটা ইনসিকিউর একটা ফিল করছি যে প্রতি মাসে আমার দুইবার তিনবার আমার কোর্টে হাজিরা দেওয়া লাগতেছে।
আয়নাঘরের বিষয়টি সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখতে পাচ্ছি বা শুনতেছি যে আয়নাঘরে খুব ভয়াবহ দুর্বিষহ অত্যাচার নির্যাতন চলে। আমরা আপনার কাছেই শুনতেছি, আসলে আয়নাঘরের পরিবেশটা কেমন? আপনি তো ছিলেন 7 দিন, আপনি নিজে বললেন যে 7 দিন ছিলেন, আমরা আপনার মুখে শুনতে চাই এটা পরিবেশটা কি ধরনের?
আমাকে যেই রুমটা রাখা হয়েছে এটা ছোট্ট একটা ন্যারো একটা রুম, এটার প্রশস্ত একজন মানুষ হয়তো লম্বা লম্বি একটা শুতে পারবে এরকম একটা ছোট্ট একটা রুম। আর এর বাইরে লোহার শিক দিয়ে একটা জেলখানা, ছোট্ট একটা জেলখানা, আর ভিতরে একটা লাইট আছে, একটা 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 লাল একটা লাইট জ্বলে, মিটমিট করে লাইট জ্বলে। আর এইটার বাইরে ফ্যান, ভিতরে কোনো কিছু নাই। আর ভিতরে একটা কম্বল শুধু, আর এক বোতল পানি দেয়া থাকে, আর কিছুই নাই ভিতরে, বালিশ টালিশ কিছুই নাই।
বালিশ ছিল না। আচ্ছা, আপনি বললেন যে লোহার শিক পরানো, এর বাইরে কি কাজ?
লোহার গারদ, লোহার গারদ, যেটা হলো মোটা মোটা রডের লোহার গারদ।
গারদ, গারদ।
বাইরে একটা ছোট্ট একটা লবির মতো, এই লবি দিয়ে তো পাশাপাশি হয়তো একজন স্বাভাবিকভাবে যেতে পারে, দুইজনে তো স্বাভাবিকভাবে যেতে পারে না, এরকম একটা লবি। এবং পাশে আর একটা রুম আছে, যেই রুমটা চোখে দেখা যায় না, এবং পাশের রুমে কি হচ্ছে সেটাও শোনা যায় না, কারণ এত
আপনি কি অনুধাবন করতে পারছিলেন বা এখানে কোনো গন্ধ পাচ্ছিলেন বা কোনো কিছু পাচ্ছিলেন কিনা সেখানে?
এরকম কোনো গন্ধ পাইনি। তবে ওইটা এমন শব্দ, এমন ইয়ে ছিল যে এটা একটা ভয়ার্ত একটা অবস্থা ছিল ওখানে, ভয়াবহ একটা পরিবেশের মতো একটা সৃষ্টি করে রাখা হয়েছিল। যে আমার 7 দিন যে আমি ওখানে ছিলাম, এই 7 দিনের ভয়াবহতা এখন আমার জীবনে এখন আমার একটা প্রভাব ফেলতেছে। আমি এখনও মাঝে মাঝে ট্রমাতে চলে যাই, আমি এখন অ্যাবসেন্ট মাইন্ড হয়ে যাই, আমি অনেক কথা আমি মনে রাখতে পারি না, অনেক কথা এইমাত্র আমি বললাম এরপর ভুলে যাই। এই মানসিক যন্ত্রণা থেকে আমি এখনও বেরোতে পারতেছি না, এই ট্রমা থেকে আমি বেরোতে পারতেছি না। এখন আমি বাসায় আমি ঘুমাতে পারি না, আমি রাতের বেলা 2টা 2:30 বাজে আগে আমি ঘুমাতে পারি না, কারণ এই মনে হয় এই বুঝি আমাকে আবার হয়তো কেউ তুলে নিয়ে যাবে।
আচ্ছা, আপনি তো জেলখানায়ও ছিলেন, আয়নাঘরের পরিবেশটা আর জেলখানার পরিবেশটা কেমন?
জেলখানা মনে হয় এরকম গারদের মতো, যেখানে হয়তো আটকে রাখবে। আসলে আয়নাঘরটা ওই যে আমাদের একটা কল্পনা বা ওই একটা ভাবনা ছিল, ওই তার চেয়েও আসলে ভয়াবহ ভয়াবহ। তবে জেলখানা আমি কেরানীগঞ্জে ছিলাম, তো এখানে সেরকম নাই। ওখানে একটা বিল্ডিংয়ে, একটা 6তলা বিল্ডিংয়ে ওখানে দেখা গেছে প্রতিটা ফ্লোরে 8টা করে ওয়ার্ড থাকে। তো ওখানে একসাথে গাদাগাদি করে হয়তো 30 জন 25-30 জন করে থাকে, এখানে বন্দি থাকে এবং সেখানে কয়েদিও থাকে। কিন্তু আয়না ঘরে মাত্র একজন, একটা রুমের মধ্যে একজন থাকে, যেখানে কারোর সাথে কোনো যোগাযোগ করা বা কথা বলার সুযোগ নেই, এবং তাদের সাথে তাদেরকে যদি কোনো কথা বলি সেরকম রেসপন্স করে না। ওখানে যারা আছে, যারা তো খাবারটা দিয়ে যায়, বা আমি হয়তো আমার টয়লেটে যাওয়ার জন্য আমার হয়তো প্রয়োজন হলে আমি যখন তাদেরকে হাত তুলে তাদেরকে জানাই, তখন তারা সিসি ক্যামেরা দেখে তারা দৌড়ে চলে আসে।
কতক্ষণের মধ্যে আসে? ধরেন আপনার ওয়াশরুমে
এটা আমি যখন হাত তুলি তখন দেখা যাচ্ছে তো 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে চলে আসে। তো এতে বোঝা যায় যে তারা আমাকে 24 আওয়ার্স আমার সিসি ক্যামেরা মনিটরিং করছে।
টয়লেটগুলো কেমন ছিল? আপনি তো
টয়লেটগুলো একটা ছোট্ট একটা টয়লেট ছিল, ওই টয়লেটের একটা হাইকমোড ছিল, কিন্তু ওই হাইকমোডে মানে ওই দরজা লক করার মতো কোনো ব্যবস্থা নাই। প্রতিদিন একটা নির্দিষ্ট টাইমে এসে তারা আমাকে গোসল করার জন্য নিয়ে যেত এবং গোসল করার জন্য নিয়ে গেলে ওখানে আমাকে গোসল করে আমি আবার ওখান থেকে আবার আমাকে আবার ওই চোখ বেঁধেই আবার আমাকে রুমে।
টয়লেট এবং গোসলখানা কি একটাই ছিল না?
একটাই
একটাই ছিল।
ছিল।
সেখানে কি আপনাকে
এবং ওই টয়লেট থেকে বাইরের দিকে তাকায় দেখার মতো কিছুই নাই, বাইরে কিছু দেখা যায় না, অন্ধকার।
অন্ধকার, মানে রুমের মধ্যে আপনি আলো পাচ্ছেন, রুমের বাইরে গিয়ে আপনি আলো পাচ্ছেন না।
আমি দেখে, হ্যাঁ হ্যাঁ, রুমের বাইরে কোনো আলো নাই, টয়লেটের মধ্যে আলো আছে, টয়লেটে আলো আছে, কিন্তু ওইটার বাইরে আমাকে যখন নিয়ে যাচ্ছে আমাকে জিজ্ঞাসাবাদের জন্য, তখন তো আমি চোখ বাঁধা, ওখানে আমি কিছু দেখছি না।
হ্যাঁ, 7 দিন তো আপনি ছিলেন, সেখানে কি আপনাকে ট্রিটমেন্ট করা হয়েছিল কিনা?
আমাকে ধরে নিয়ে যায়, তখন আমার জ্বর এবং ঠান্ডা কাশি ছিল। ওই অবস্থা আমাকে যখন নিয়ে যায় তখন আমি প্রচুর আমার জ্বর এবং ঠান্ডা কাশির কারণে আমাকে নেওয়ার পরপরই আমাকে তারা ওষুধ খাওয়ায়। তা আমি ওষুধগুলো খেতেও আমি ভয় পাচ্ছিলাম যে আমাকে যে ওষুধগুলো দিচ্ছে আমাকে কোনো পয়জনাস কোনো কিছু দিচ্ছে কিনা, যে এটা আমাকে মেরে ফেলার জন্য। পরে ওখানে যে ডক্টর আসে, ডক্টর এসে আমাকে প্রতিদিন একবার করে চেক আপ করে যেত, আর তারা 3 বেলা ওষুধ দিয়ে যেত। এবং কি ওখানে আমার এই কাশি কমানোর জন্য এবং আমার করোনা টেস্ট করার জন্য তারা টেস্ট করেছে এবং আমাকে করোনা টেস্ট করা হয়েছিল এবং আমাকে 3 বেলায় আমাকে ওষুধ খাওয়ানো হতো।
আপনাকে করোনা টেস্ট করা হয়েছিল? আপনি বললেন কাশি, আপনার কাশিটার জন্য কি আপনার বিকট শব্দ হতো বা এরকম কোনো?
হ্যাঁ, বিকট শব্দ হতো আমার কাশিটা আমি ধরে রাখতে পারতাম না, আমার প্রচুর জোরে জোরে আমি কাশি হতো, যে কারণে তারা আমাকে এই ওষুধ খাওয়ানোর পাশাপাশি আমাকে সিরাপও খাওয়ানো হয়েছে ওখান থেকে। আসলে আয়নাঘর যে একটা ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা আমার হয়েছে আমার জীবনে, আমি চাইবো না যে আমার কোনো শত্রুর যেন এরকম কোনো অভিজ্ঞতা সে অর্জন করে।
জি, আপনাকে ধন্যবাদ। আপনি এতক্ষণ ছিলেন আমাদের জাগো নিউজের সাথে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা আয়নাঘরের কাহিনী শুনলেন। আমাদের সাথে ছিলেন গ্রামীণ টেলিকমের সেক্রেটারি ফিরোজ মাহমুদ হাসান। আমরা আয়নাঘরের কাহিনী তার মুখেই শুনলাম। কারো জীবনে এরকম যেন দুর্বিষহ দিন না আসে, এই প্রত্যাশাই থাকবে।
অসাধারণ।
আরে কি খবর সবার?
বিরিয়ানি।
প্রাণ বিরিয়ানি মশলা, টেস্ট হবে বেস্ট।
প্রাণ, জীবনের স্বাদ।